Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আগামী সোমবার, এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তৃতীয় সোমবার। আর কোনো মাসের তৃতীয় সোমবার মানেই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে monthly ECCE day অনুষ্ঠিত হয়। এই মাসেও তার কোনো অন্যথা নেই। তো এই মাসে আপনারা কোন থিম নিয়ে monthly ECCE day পালন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এই মাসের থিমটা দেখুন, এখানে বোল্ডে লেখা আছে promoting school readiness through non formal pre school education. অর্থাৎ স্কুল রেডিনেস বা বিদ্যালয়ের প্রস্তুতিকরণ করা হবে শিশুদের কিসের মাধ্যমে? Through non formal pre school education, অর্থাৎ প্রথা বহির্ভূত যে প্রি স্কুল এডুকেশন দেওয়া হয়, তো সেই প্রি স্কুল এডুকেশন দেওয়ার মাধ্যমেই শিশুদেরকে, শিশুরা যে পরে বিদ্যালয়ে যাবে বা স্কুল যাবে, সেই সেই একটা প্রস্তুতিকরণ হচ্ছে এই মাসের থিম। তো এটা হচ্ছে অর্ডারটা এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আর আরও একটা জিনিস বলবো এই প্রসঙ্গে, যে আপনারা যে প্রত্যেক মাসে যে ইভেন্টসগুলো পালন করেন সেটা অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপে তুলবেন। পোষণ ট্র্যাকারের অ্যাপে রিফ্লেকশনটা খুবই কম চোখে পড়ছে। আমি এটা প্রত্যেক মাসেই বলে থাকি, তা সত্ত্বেও দেখি ঠিকঠাক করে আপডেট হয় না। তো আমি সরাসরি আইইসি মেটেরিয়ালেই চলে যাব। শুধু একবার মনে করিয়ে দেওয়া যে আপনারা যে এই ইভেন্টগুলো পালন করেন, এই কমিউনিটি বেসড ইভেন্টগুলো, এইগুলো অবশ্যই রেজলিউশন খাতায় তুলবেন এবং পোষণ ট্র্যাকারে সিবি সেকশানে অবশ্যই তুলবেন। তো আমি আইইসি মেটেরিয়ালটি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আপনারা স্ক্রিনে আইইসি মেটেরিয়ালটি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখাই আছে ফেব্রুয়ারি মাসের যেটা থিম, যেটা আমরা একটু আগেই বোল্ডে দেখে এসেছি, এখানেও লেখা আছে হেডিংয়ে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রত্যেক দিন শিশুদেরকে যে প্রি স্কুল এডুকেশন দেওয়া হচ্ছে, যেটা non formal pre school education বলে পরিচিত, প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষা যে প্রদান করা হয়, তার মাধ্যমেই শিশুদের আগামী দিনের শিশুরা যে বিদ্যালয়ে যাবে তার একটা রেডিনেস, স্কুল রেডিনেস করা। তো কিভাবে কি করতে হবে, কি কি অ্যাক্টিভিটি করলে শিশুরা আগে থেকেই বিদ্যালয়ের একটা এনভায়রনমেন্ট পাবে বা স্কুলে গিয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন হবে না, সেটাই এই এই যে আইসি মেটেরিয়াল এর মধ্যে রয়েছে। তো এটাই আস্তে আস্তে আলোচনা করব। আমরা জানি অধিবেশনের রূপরেখা কয়েকটা পার্টে ভাগ করা হয় এবং তার জন্য কিছু নির্দিষ্ট সময়সীমা দেওয়া থাকে, মেনশন করা থাকে, এখানেও তার কোনো অন্যথা নেই। অভ্যর্থনা, মজার খেলা পাঁচ মিনিট, পুনরালোচনা পাঁচ মিনিট, তারপর মেন পার্টটার জন্য সময়সীমা বরাদ্দ পঁচিশ মিনিট, তারপর অভ্যাস পনেরো মিনিট, আর অধিবেশন সমাপ্তি হচ্ছে দশ মিনিট। এটা আমরা প্রত্যেক মাসেই দেখে থাকি, তো আর ডিটেলে আমি আলোচনা করছি না। অভ্যর্থনা, মজার খেলা, অভ্যর্থনার পাঠটা আপনারা প্রত্যেক মাসেই যেভাবে দেখে থাকেন সেভাবেই করবেন। সমস্ত শিশুরা আসবে, সবাই স্বচ্ছন্দ, সবাইকে স্বচ্ছন্দ বোধ করানোর জন্য প্রাথমিক কিছু একটা ইন্ট্রোডাক্টরি পার্ট থাকবে। যারা এসেছে প্রত্যেকে বৃত্তাকারে বসবে এবং সবাই সবার নাম বলে একে অপরের সঙ্গে পরিচিত হবে। এটাই হচ্ছে অভ্যর্থনার পার্ট, এটা আপনারা প্রত্যেক মাসেই দেখে থাকেন, এটা সেম থাকে। এরপর হচ্ছে মজার খেলা। মজার খেলা কি আছে এই মাসের জন্য? মজার খেলা রয়েছে খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে শিশুরা প্রত্যেকের নাম বলবে, সেই নামের প্রথম অক্ষরটা চিহ্নিত করতে হবে। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে এখানে কর্মী দিদির কথাই বলা হয়েছে। কর্মীর নাম যদি সরিতা হয় তাহলে তার প্রথম যে আওয়াজ বা ধ্বনি তার নামের সেটা হচ্ছে স। স দিয়ে কোনো একটি শব্দ বলতে হবে। সিমিলারলি শিশুর ক্ষেত্রেও তাই, শিশুদের নামের প্রথম অক্ষরটা কি সেটা চিহ্নিত করতে হবে এবং ওই অক্ষরে অন্য কোনো শব্দ সেটা তাদেরকে বলার জন্য উৎসাহিত করতে হবে। এইভাবে খেলাটি এগোবে। এইটা হচ্ছে মজার খেলা। এটা হয়ে গেল অভ্যর্থনা, মজার খেলা দুটোর জন্যই মিলিত হবে। সময়সীমা বরাদ্দ রয়েছে পাঁচ মিনিট। এরপর হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা পুনরালোচনার পাঠটাও আপনারা জানেন যে আগের অধিবেশনে যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটাই এখানে থাকবে। যেমন শিশু বাড়িতে কি কি অ্যাক্টিভিটি করেছে, কোনো সমস্যা হয়েছে কিনা, একটা ফিডব্যাক নেওয়া, এটাই হচ্ছে পুনরালোচনা। ঠিক আছে, পুনরালোচনা হয়ে গেল। পুনরালোচনার জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে পাঁচ মিনিট। এবার মেন পার্টে চলে আসার পালা। এই যে বিদ্যালয় প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প, এর জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে পঁচিশ মিনিট এবং এটাই হচ্ছে মেন পার্ট। আমরা কিভাবে শিশুদেরকে বিদ্যালয়ের জন্য প্রস্তুত করব। শিশু এখন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে প্রত্যেক দিন, এরপর সে বিদ্যালয়ে যাবে প্রত্যেক দিন। তো স্কুলের যে একটা পরিবেশ বা এনভায়রনমেন্ট বা স্কুলে যে তারা মানিয়ে নিতে যাতে সক্ষম হয় সেইটারই একটা চেষ্টা করা। তো কিছু কিছু অ্যাক্টিভিটিস থাকছে যেটা শিশুরা শুধু অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই না, বাড়িতেও গিয়ে করতে পারে। বাড়িতেও অভিভাবকরা, শিশুর অভিভাবক বাবা মায়েরা শিশুদের সঙ্গে যদি সেই অ্যাক্টিভিটিগুলি করে তাহলে শিশুর জন্য খুব ইজি হয়ে যায় এবং শিশুর বিদ্যালয়ে যাওয়ার পরে আর কোনো সমস্যা হয় না, মানে বিদ্যালয়ের পরিবেশকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে আর কোনো অসুবিধা হয় না। তো কি কি সেই অ্যাক্টিভিটি সেটা নিয়ে একটুখানি আলোচনা করা যাক। প্রথমে রয়েছে শিশুর সঙ্গে কথোপকথন। বিদ্যালয়ে প্রবেশ করার আগে শিশুর নিজেকে প্রকাশ করতে শেখা এবং অন্যরা যে কথাগুলি বলছে বা নির্দেশ দিচ্ছে সেটা বুঝতে পারাটা খুব দরকার। তাই খাওয়ানোর সময়, স্নান করানোর সময়, ঘুম পাড়ানোর সময় শিশুর সঙ্গে কথোপকথন করতে হবে, তার কথাগুলো শুনতে হবে এবং তাকে বলতে হবে, বুঝতে হবে। এভাবেই দক্ষতা বাড়বে শিশুর।
এখানে লেখা আছে যে শিশুদের খাওয়ানোর সময় প্রায়ই তাদের হাতে মোবাইল ফোন দেওয়া হয় বা টিভি চালিয়ে দেওয়া হয়। এটা একটা খুব বড় ফ্যাক্ট, মানে এটা ঘটনা, শুধু লেখা আছে তা না। শিশুরা আজকালকার দিনে বিশেষ করে শিশুদের মোবাইল বা টিভির প্রতি অ্যাডিকশানটা খুব বেশি পরিমাণে, এত কার্টুন দেখে শিশুরা, যেটা মানে এই কার্টুনের রিপ্লেসমেন্ট হিসেবে কিছু রকম কিছু গেমস খেলা যেতে পারে, শিশুদের উপযোগী কোনো গেমস, যেটাতে তারা উৎসাহিত বোধ করবে। তাহলে কি হবে, এই মোবাইল দেখা বা এই টিভি দেখার প্রবণতাটা কমবে এবং শিশুর যে গ্রোথ, কগনিটিভ গ্রোথ, সেটা ডেভেলপ করবে। কিছু কিছু ছোট ছোট অ্যাক্টিভিটি, যেমন ঘরে যেসব জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে শিশুকে বলতে হবে যে এটা কি বলো, ওটা কি বলো, শিশু তার নাম বলবে। যেগুলো জানে না সেগুলো অভিভাবকরা শিশুকে জানাবে। এইভাবে শিশুর সঙ্গে ইন্টারাকশান বাড়াতে হবে, কথোপকথন বাড়াতে হবে। যত কথোপকথন বাড়বে তত শিশুর সঙ্গে নতুন নতুন শব্দগুলো চলে আসবে এবং শিশু সেগুলোকে রপ্ত করা শিখবে। এরপর হচ্ছে সংখ্যার খেলা। তো আগের অ্যাক্টিভিটিটা খুব গুরুত্বপূর্ণ। শিশুদের সঙ্গে কথা বলার পরিমাণ বাড়াতে হবে এবং শিশু কি বলছে সেটাও শুনতে হবে, সেটাও শোনাটা খুব দরকার। এরপর হচ্ছে সংখ্যার খেলা। শিশুরা শিশুদের যে শিশুরা যে এক দুই তিন চার এগুলো পরে শিখবে, বিদ্যালয়ে গিয়ে যে শিখবে, কিন্তু একটা কি জিনিস, দুটো কি জিনিস, এই কনসেপ্টটা তাদেরকে যদি আগে থেকে আমরা খুব সহজভাবে এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি, তাহলে শিশুদের সেই এক দুই তিন চার মানে এই নাম্বার সিস্টেমগুলো শিখতে খুব সহজ হয়ে যাবে তখন। মানে তাকে কনসেপ্টটা আগে দিতে হবে, তিন মানে তিন, কোন সংখ্যাটাকে তিন, এরকম আর কি। যেমন এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, আমাকে তিনটে আলু এনে দাও। তাহলে শিশুকে এইগুলো বোঝাতে হবে যে এক দুই তিন এগুলোর যে পরিমাণ, কাকে এক বলবো, কাকে দুই বলবো, কোনটাকে তিন বলবো, এই জিনিসটাকে এটা শিশুরা যদি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝানো যায় তাহলে শিশুরা বুঝবে। এখানে লেখা আছে তিনটে আলু এনে দাও, তাহলে শিশু তিনটে আলু এনে দেবে। এবার প্রথম প্রথম শিশু হয়তো বুঝতে পারবে না, তিনটে থেকে চারটে আলু এনে দিতে পারে, দুটো আলু এনে দিতে পারে, বা বুঝতেই পারলো না। তো তাকে তখন মায়েরা বোঝাবেন যে এই দেখো এখানে একটা একটা একটা, এটাই হচ্ছে তিনখানা আলু। এই রকম বোঝাতে চাইছি। এই যে সংখ্যাগুলো, একবার তালি দাও, দুবার লাফাও, চার পা হাঁটো, হাতের পাঁচটা আঙুল, এই যে এই জিনিসগুলো না, এইগুলো শিশুদের নাম্বার সিস্টেমের যে কনসেপ্ট সেটাকে আরও বেশি মজবুত হবে শিশুর মধ্যে। এখানে আরও কিছু অ্যাক্টিভিটিস লেখা আছে, যেমন যেটা ওই শব্দের অ্যাক্টিভিটি যেটা প্রথমেই দেখেছেন, সেরকম যে নামের প্রথম অক্ষর সেটা দিয়ে আরও একটি শব্দ, সেটা শেষ হলো সেটা দিয়ে আরও একটি শব্দ। এইভাবে শিশুর শিশুর কাছে অনেকগুলো শব্দ, নতুন নতুন শব্দ শিশু শুনবে এবং সেগুলোকে রপ্ত করবে ধীরে ধীরে।
এরপর হচ্ছে খেলা দিয়ে খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অবশ্যই খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। প্রত্যেকটা খেলা শিশুদের শিশুদের বিকাশে উপযোগী। শিশুদের উপযোগী যে খেলাগুলো, যে বিভিন্ন সংখ্যার খেলা বলুন বা যে কোনো এই যে অ্যাক্টিভিটিগুলো আজকে আমরা দেখলাম, এই অ্যাক্টিভিটিগুলো শুধুমাত্র খেলা নয়, এই প্রত্যেকটা খেলাই খুব এফেক্টিভ শিশুর জন্য। এরপর হচ্ছে অভ্যাস। অভ্যাস পার্টে হচ্ছে অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে যে অ্যাক্টিভিটিগুলির উল্লেখ আছে তার মধ্যে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিমণি অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন এবং যদি কর্মী মনে করেন যে অভিভাবকরা এই অ্যাক্টিভিটি শিশুদের সঙ্গে কিভাবে পালন করতে হবে সেটা ঠিক জানেন না, তাহলে তিনি নিজেই এগুলো করে শিশুদেরকে এবং অভিভাবকদেরকে দেখিয়ে দেবেন। এটার জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে পনেরো মিনিট। এই যে যেমন এখানে কিছু কিছু অ্যাক্টিভিটি রয়েছে, ওড়নায় গিঁট বেঁধে গুনতে শেখা। একটা ওড়নাতে আপনি গিঁট বেঁধে দিলেন, তারপর শিশুদেরকে বললেন যে তোমরা এটা গুনে দেখাও তো, যে গুনে বলো তো এটা কতগুলো গিঁট পাকানো আছে, এই রকম। বা ছবিতে দানা বসানো, বা বিভিন্ন পয়েন্ট করে দিলেন, সেই পয়েন্টগুলোকে যুক্ত করে একটা ছবি আঁকলো শিশু, এরকম বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে। এরপর রয়েছে অধিবেশন সমাপ্তি। অধিবেশন সমাপ্তির জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে দশ মিনিট। এই যে একটা সেশন চললো, এইটা শেষ করার আগে একটা ফিডব্যাক নেওয়া, অংশগ্রহণকারীদের থেকে একটা ফিডব্যাক নেওয়া যে কি কি জিনিস তারা আজকে শিখলেন, কি কি জিনিস যেটা তারা করবেন এবং কি কি জিনিস যেটা তারা অন্য কারোর সঙ্গেও শেয়ার করতে চান। থ্রি টু ওয়ান পদ্ধতিতে ফিডব্যাক নেওয়া। ফিডব্যাকটা নেওয়া হয়ে গেল। ফিডব্যাক নেওয়ার পর অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। মানে আপনার যে এক ঘন্টা সেশন প্ল্যান সেটা শেষ হয়ে গেল। এটাই হচ্ছে monthly E C C E day theme based discussion. যেহেতু এই ইভেন্টটি তিন থেকে ছয় বছরের শিশুদের ক্ষেত্রে, তো এই ইভেন্টটি শুধুমাত্র শিশুদেরকে পরবর্তী ক্ষেত্রে বিদ্যালয়ে যে যাবে তারা বিদ্যালয় প্রস্তুতিকরণের জন্য এই থিম, তো তাদের মতো করে স্কুলে শিশু স্কুলে যাবে শিশুরা, স্কুলে গিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই রকমই একটা পরিবেশ আগে থেকে তৈরি করা। তাকে কোনো নির্দেশ দেওয়া হচ্ছে, সে যাতে সেটা বুঝতে শেখে, বুঝতে পারে এবং তার কোনো কিছু বলার থাকলে সেটা বলতে পারে, সেই জন্য শিশুর সঙ্গে কথোপকথন করা। এই হচ্ছে এই মাসের অ্যাক্টিভিটি। এই মাসের অ্যাক্টিভিটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই থিম বেসড আলোচনা করবেন এবং এটা পোষণ ট্র্যাকারে অবশ্যই তুলবেন আর আর খাতায় রেজলিউশন আকারে লিখে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।